তেল দিয়ে দিছি, বাকি পিঠাগুলো এখন বানিয়ে নিব। কলা আর হচ্ছে গুড়, চিনি এগুলি দিয়ে হচ্ছে বানাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো বেচে যাওয়া কলা দিয়ে এখন হচ্ছে বড়া পিঠা বানাবো। তো এখানে হচ্ছে তিনটা কলা হচ্ছে খাওয়ার পরে বেশি হয়েছে, তো আমার বোনের বাড়ি থেকে আর কি ওদের গাছের কলা পাঠাইছিল, তো ওগুলি খাইছি। তো এই কয়েকটা দিয়ে এখন হচ্ছে বড়া পিঠা বানাবো। তো কলাগুলো এখন ছিলে নিচ্ছি। এরপর হচ্ছে আটা, এরপর চালের গুঁড়া, চিনি আর হচ্ছে গুড় দিয়ে আর কি পিঠাটা বানাবো। তো এক কাপের মতো আটা দিয়ে দিলাম, এরপর হচ্ছে হাফ কাপের মতো চালের গুঁড়ি, এরপর হচ্ছে সামান্য লবণ, আর হচ্ছে একটু খাবার সোডা দিলাম সামান্য করে। আর এরপর হচ্ছে চিনি দিয়ে দিব মিষ্টি অনুযায়ী। তো এখন ভালোভাবে আর কি মাখিয়ে নিব। এই তো রান্না করে চলে আসলাম। তো পিঠা বানানোর জন্য মাটির চুলায় হচ্ছে পিঠাটা বানাবো। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এরপর হচ্ছে মিঠাইটা পরে দিয়েছিলাম, প্রথমে চিনি দিয়েই মাখিয়ে রাখছিলাম, পরে আবার একটু মিঠাই দিলাম। এই তো বড়া পিঠা বানিয়ে নিলাম, তো ভাজা হয়ে গেছে। এই তো এতে আছে আর একটু, তো বাকিটা বানাবো। মিঠাই আর হচ্ছে চিনি দিয়ে আর কলাও দিয়ে হচ্ছে পিঠা বানালাম।
এই তো কড়াইতে তেল দিয়ে দিছি, বাকি পিঠাগুলো এখন বানিয়ে নিব। কলা আর হচ্ছে গুড়, চিনি এগুলি দিয়ে হচ্ছে বানাইতেছি। এই তো এখানে ওই যে কিছু পিঠা বানায় রাখছি, তো আগে প্রথম দিছিলাম ওগুলি নামায় ফেলছি। এই যে বড়া পিঠা খাচ্ছি আমরা এখন সন্ধ্যার পরে, বাইরে বৃষ্টি নামতেছে। তো মিঠাই আর হচ্ছে কলা, চিনি আর সামান্য লবণ দিয়ে আর আটা আর চালের গুঁড়া দিয়ে বানানো হয়েছে। অনেক মজাদার একটা পিঠা।